আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি, আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, আমার ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখি। হ্যাঁ, আজকে আমি পাখির দোকানে গিয়েছিলাম। আমার অনেক দিনের শখ একটি খুব সুন্দর পাখি কেনার, কিন্তু দুঃখের বিষয় আমি যেটাকে নিতে গিয়েছিলাম সেটা এখন ওনাদের কাছে নেই। তাই তো মনটা আমার খুবই খারাপ হয়ে গেল। কিন্তু কি করব বলুন, যেহেতু গিয়েছি তাই খুঁজে খুঁজে দুইটা সাধারণ পাখি নিয়ে আসলাম। আর এই যে দেখুন, এই দুইটাকে আমি নিয়ে এসেছি। কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আমার তো খুবই ভালো লেগেছে, একদম বাচ্চা দুইটা পাখি। আমি নিয়ে আসার পরে আমার ছেলে তার ঘরে রেখে সুন্দর করে এই যে দেখুন আমাকে দেখিয়ে দিচ্ছে যে আম্মু দেখো কত সুন্দর। আমারও খুব ভালো লেগেছে। তো আজকে আমি আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করব গরুর গোস্তের বিরিয়ানি। আমি রান্নাঘরে চলে এসেছি আর চুলায় দিয়ে দিলাম প্রেশার কুকার। প্রেশার কুকারে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, কারণ প্রেশার কুকারে দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তা এখন আমি তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা লাল হয়ে গেলে দিয়ে দিব আদা রসুন জিরা পেস্ট, দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিব। আর কষানো সময় আমি দিয়ে দিব 1 চা চামচ লবণ আর অল্প সামান্য একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিব আমি মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, তেজপাতা আর গরম মশলা। তার সঙ্গে আমি ব্যবহার করেছি আজকে রাঁধুনি ব্র্যান্ডের বিরিয়ানি মশলা। ভালো মতো কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি গরুর গোস্ত। গরুর গোস্ত দিয়ে এবার আরও ভালো করে নাড়াচাড়া করব, বারবার নেড়ে দিব যাতে নিচে পোড়া না লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব টক দই আর দিয়ে দিব 1 কাপ দুধ। এই টক দই আর দুধ আর সামান্য একটু পানি দিয়েই আমি এই গোস্তটা সিদ্ধ করে নিব। এখন খুব ভালো করে বারবার নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপর আমি অল্প সামান্য একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দিব আর কয়েকটা সিটি তুলে নিব। ব্যাস, হয়ে গেল গরুর গোস্ত।
আর এখন আমি আলাদা একটি হাঁড়ি নিয়ে চুলায় চাপিয়ে দিব। আর এখানে আমি পোলার চালটা ভেজে নিব। প্রথমে সয়াবিন তেল দিলাম, তার মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা তৈরি করে নিব। এই যে আমি বেরেস্তাটা তৈরি করে নিচ্ছি। আর পেঁয়াজগুলো লাল লাল হলে উঠিয়ে রেখে তার মধ্যে চিনি মিশিয়ে রাখবো, যাতে আমি বিরিয়ানি নামানোর আগে দিয়ে দিতে পারি। আর সেই একই তেলে ছেড়ে দিলাম পোলার চাউল। এবার খুব ভালো করে নাড়াচাড়া করব। আর ভালো করে ভেজে নিতে হবে চালটা, কারণ আমরা জানি যত ভালো করে চাল ভাজা হয় বিরিয়ানি তত ঝরঝরা হয়, সেটা বিরিয়ানি, পোলাও, খিচুড়ি যেটাই হোক। এ পর্যায়ে দিয়ে দিলাম গরম পানি। পরিমাণ মতো গরম পানি দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে দিলাম। তারপর একটু ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ফিরে এসে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে সুন্দর করে আবার ঢাকা দিয়ে রাখবো। আর দিয়ে দিব কয়েকটা আলু বোখরা। আলু বোখরা দেওয়ার পরে এই যে আমি ঢাকনা উঠিয়ে নিলাম। এখন দিয়ে দিব সেই রান্না করা গরুর গোস্ত। গরুর গোস্তটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নিচ্ছি আমি। তারপর ঢাকা দিয়ে দিলাম। এখন ঢাকনা তুলে এর মধ্যে আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিব কিশমিশ, আর দিব কেওড়া জল, কারণ কেওড়া জলের মধ্যে গোলাপ জল দেওয়া থাকে, এই জন্যে একসঙ্গে এটা আমি দিচ্ছি। আর দিয়ে দিলাম ঘি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা যা চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন আমি এটা মোটা একটা তাওয়া দিয়ে চুলায় দমে বসিয়ে রাখবো। কিছুক্ষণ পর ফিরে এসে আপনাদের সাথে শেয়ার করছি কেমন হয়েছে আমার গরুর গোস্তের বিরিয়ানি। এই যে দেখুন আমার বিরিয়ানি হয়ে গিয়েছে। এখন আমি একটু নাড়াচাড়া করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম ঝরঝরে পারফেক্ট বিরিয়ানি হয়েছে। আমার আপুরা অবশ্যই জানাবেন কেমন হয়েছে আমার বিরিয়ানিটা। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি আজ দুপুরে বিরিয়ানির সঙ্গে আর কি কি ছিল খাবার টেবিলে। করেছিলাম ডিম, ডিমটা আমি সিদ্ধ করে হালকা ভেজে নিয়েছিলাম। ছিল টমেটোর সালাদ, ছিল কাবাব, আর এই সেই আমার বিরিয়ানি। আর এসব খাবারের সঙ্গে ছিল কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কস, আমরা যে যেটাই বলি, এটা ছাড়া তো বিরিয়ানি পোলাও মোটেও ভালো লাগে না সেটা। তা আমার আপু ভাইয়ারা আমার ভিডিওটি যদি দেখছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে নিয়েছেন আপনাদের সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আমি সুমি এ পর্যায়ে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।